ফাইনালি আইফোন এক্সএস কিনে নিলাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি এখন আছি মিরপুর, আর এই মিরপুর থেকে ফোন কিনতে যাব বসুন্ধরা সিটি শপিং মলে।
এটা হচ্ছে আমার অবাকা বন্ধু, যে এক ঘন্টা ধরে আমার জন্য দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে। এতিমের মতো দাঁড়িয়ে ছিল আর ভাবছিল আমি আসবো কি আসবো না। এখন এতিমের মুখে হাসি পড়ছে। বন্ধু, তুই কি ফোন কিনতে যাবি?
আইফোন।
কিডনি কি বিক্রি করছস?
আগে বিক্রি করবো, পরে যাব।
তাহলে লো, আগে কিডনিটা বিক্রি করে আই.
চলো।
আমরা এখন আসছি মিরপুর দশ নাম্বার। তো এখান থেকে বাসের জন্য আমরা ওয়েট করতেছি। এরপরে বাসে করে চলে আসলাম কারওয়ান বাজার। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন। কারওয়ান বাজারের অপর সাইডে হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল। তো এই যে আমরা যাচ্ছি। আপনি যদি এই শপিং মলটা যদি না চিনে থাকেন তাহলে কারওয়ান বাজার এসে কাউকে বলে দিলেই আপনাকে দেখিয়ে দিবে। দেখতেই পাচ্ছেন আমার হাতের ডান পাশের এই ভবনটাই হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল।
আয়। বন্ধুরা, আমি সেই চলে আসলাম বড় লোকের মার্কেটে, বসুন্ধরা সিটিতে। এদিকে আও, আরো কাছে আও। এইখানে আসতে হলে মূলত কিডনি বিক্রি করে আসতে হয় গরিবদের। আমাদের মতো যারা গরিব আছেন তারা অবশ্যই কিডনি বিক্রি করে তারপর এখানে আসবে।
তো আমার বন্ধুকে সামনে দিয়ে আমি পিছন পিছন আল্লাহ আল্লাহ করতে করতে যাইতেছি, কারণ এই মার্কেটে ঢুকতে গেলে অনেক ভয় লাগে, না জানি কি কখন কি হয়ে যায়, কারণ এটা বড়লোকদের মার্কেট, আমরা তো গরিব। মার্কেটে ঢুইকা তো এই যে আমার দুই গরিব বন্ধুকে ঢুকাইয়া দিলাম আগে, আমিও আসি পিছনে, আমি একটু পিছন পিছন আসি।
বন্ধুরা, এই সেই বড় লোকদের শপিং মল, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় শপিং মল এটা, যেখানে আসতে হলে গরিবদের কিডনি বিক্রি করে আসতে হয়। অলরেডি আমরা সেখানে চলে আসছি।
আমার পিছে দেখতে পাচ্ছেন মোবাইল সিটি। রেনো ফোনের স্পন্সর আছেন বিশ্বের এক নম্বর ক্রিকেটার সাকিব আল হাসান। দেখে খুব ভালোই লাগলো।
বাই the way বন্ধুরা, এই মোবাইল শপিং মলটা হচ্ছে আপনার নিচতলায়। সবচেয়ে বেস্ট এটা ভালো হয় যদি আপনি যদি কিছু না জানেন কাউকে জিজ্ঞাসা করে নেবেন।
গাইস, ইতিমধ্যে আমরা অনেকগুলা দোকানে আইফোন দেখছি, এখনও দেখতেছি, জানি না বাট কখন ফোন পছন্দ হয়। তো মনে হয় এটা পছন্দ হবে।
বন্ধুরা, আমরা এই শপিং মলের সবগুলা দোকান ঘুরছি আর সবগুলা দোকানের ফোন আমরা দেখছি। তো সবশেষে আমরা একটা ফোন সিলেক্ট করি, সিলেক্ট করে আমাদের খুব ভালো লাগে, ক্যামেরা ট্যামেরা সব কিছু দেখা দেখা শুই না, তারপর একটা ফোন সিলেক্ট করছি, ফোনটা খুব ভালো লাগছে। ওকে, আল্লাহ হাফেজ। আবার আপনাদের সাথে অন্য একটা ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।